আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আপনার কিছু বলার আছে?
পয়লা বৈশাখ উপলক্ষে বলার আর কি, বলার একটাই না, আমরা অতীতের গ্লানি দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে নতুন বছরকে বরণ করে নিলাম যেভাবে আনন্দের সহিত। চাই যে এই আনন্দটা, এই ভ্রাতৃত্ব বোধটা, এই মন মানসিকতাটা যেন আমাদের সারা জীবন থাকে।
এখানে ও পেঁয়াজ মরিচও আছে না?
হ্যাঁ, পেঁয়াজ মরিচ, ইলিশ মাছ, আলু ভর্তা।
আলু ভর্তা। আমার তো মানে ক্যামেরা বাদ দিয়ে কাকু খাইতে মন চাচ্ছে।
না, একটু পরেই খান, একটু ধৈর্য ধরেন।
সবাই পায় না, আস্তে আস্তে দিতে থাকো।
আল্লাহ, এত স্বাদ কেন?
পুকুরের মধ্যে ভাত ঢেলে আমার বিয়ান কি বিয়ান ভাত পুকুরের মধ্যে ঢালছেন।
খুব ভালো লাগে পান্তা ভাত।
পান্তা ভাত খুব ভালো লাগে।
পান্তা অনেক ভালো।
পান্তা, ইলিশ,
পান্তা, ইলিশ,
এগুলি
পেঁয়াজ, মরিচ,
পেঁয়াজ, মরিচ। তো দর্শক বন্ধুরা, আসলে আপনাদের মিস করতেছি।
না না নেব না আমি ভাই, অর্ধেক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই ব্লগে থাকছে আজকে আপনার আমাদের পহেলা বৈশাখের উদ্দেশ্যে আমরা আজকে খাবার খাবো। সুন্দর একটা আয়োজন করেছে আমার কাকু, পান্তা ইলিশ।
নাইস নাইস, এমকে টিমকে।
কাকু কি অবস্থা আপনার?
বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকের আয়োজন তো ভিন্ন আয়োজন দেখতেছি।
হ্যাঁ, ভিন্ন আয়োজন, নতুন বছর তাই নতুন আয়োজন,
নতুন বছর নতুন আয়োজন।
হ্যাঁ, তার সাথে পুরাতনেরও কিছু আয়োজন আছে। অর্থাৎ এই এই যে মাটির পাত্রে কিন্তু আদি যুগের মানুষেরা খাইতো, আমাদের পূর্বপুরুষেরা খাইতো। তো সেই
এটাকে আবার তবাক বলে।
তবাক বলে, হ্যাঁ। সেই তবাকে কিন্তু আজকে খাবারের আয়োজন পহেলা বৈশাখ উপলক্ষে।
হ্যাঁ, অনেক পুরনো দিনকে মনে মনে করিয়ে দিলেন এবং বাঙালির ঐতিহ্যকে মনে করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এমকে এর পক্ষ থেকে আবারও আপনাকে ধন্যবাদ। তো ঠিক আছে কাকু, এখানে ও পেঁয়াজ মরিচও আছে না?
হ্যাঁ, পেঁয়াজ মরিচ, আলু ভর্তা।
ইলিশ, আলু ভর্তা। আমার তো মানে ক্যামেরা বাদ দিয়ে কাকু খাইতে মন চাচ্ছে।
না, একটু পরেই খান, একটু ধৈর্য ধরেন।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যারা এইগুলো খাচ্ছে তাদের কাছ থেকে ঘুরে আসি।
যান, ঘুরে আসেন।
সবাই পায় না, আস্তে আস্তে দিতে থাকো।
আল্লাহ, এত স্বাদ কেন?
পুকুরের মধ্যে ভাত ঢেলে আমার বিয়ান কি বিয়ান ভাত পুকুরের মধ্যে ঢালছেন।
খুব ভালো লাগে পান্তা ভাত।
পান্তা ভাত খুব ভালো লাগে।
পান্তা অনেক ভালো।
আমি পেট ভরে খাবো এখন পান্তা।
আসাম।
আর আমি পান্তা যে পছন্দ করি, অনেক পছন্দ করি ছোটবেলা থেকেই। দেখছেন ভাই, আমার থেকে মাছ পাল্টাই নিছে।
কে কে
ছোটটা দিল
এটা তো ঠিক না।
তুমি ওনাকে
সমস্যা নাই, ও আর আমি একই।
আমার অত হিংসা নাই বাবা।
এই পাশে এই পাশে একজন খালি আছে। কি আপু, আপনি কি খান না নাকি?
লবণ তোমার
আপনি কি খান না?
আমি আমি তো কারোর আপন নই।
ও তাই, ওই যে আপনার এই যে
এসে গেছে বলার পরে আপনাকে ধন্যবাদ প্রশ্নটা করার জন্য।
আগে বলবেন না, আপনার ক্যামেরা আপনার দিক ধরতে আমার খাবার চলে আসতো। ঠিক আছে না? তাহলে আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনাকে তো বৈশাখী সাজে অনেক সুন্দর লাগছে আজকে।
ধন্যবাদ ভাইয়া।
এই নতুন একটা সাজ অনেক সুন্দর লাগছে। তো খাবার কি কি আইটেম আছে বলেন?
আলু ভর্তা আছে, ইলিশ মাছ আছে, কাঁচামরিচ আছে দুইটা।
খাবার কি খেয়েছেন এখনো?
আছে একটা, একটু একটু খেয়েছি।
তো টেস্ট কিরকম?
অনেক মজা।
তো আপনি আপাতত কিছুক্ষণ খান, তারপর আপনার কাছ থেকে পরে রিভিউ নেই। আমি চলে যাচ্ছি। এই যে নদন আপু, খাওয়ার সময় কি আপনি নদন করেন?
না ভাইয়া,
খাওয়ার সময় নদন করেন না?
আমি সময় সময় নদন।
এটাও বলতে পারবে না,
এটাও বলতে পারবে না। না
ওইটাই তো নদন। বলে এটা ভাই আমি এটা খাই না।
কি খান না আপনি আপু? আপনি খান না ইলিশ মাছ?
আমি সবই খাই।
হ্যাঁ, কি আপনার মাথায় কি সবসময় নেগেটিভ চলে নাকি?
আমি নেগেটিভ মানুষ, এখন যে যা মনে করে,
যে যা মনে করে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের প্রিয় শিল্পীদের সঙ্গে কথা বলতেছি। আজকের যে আয়োজনটা, পান্তা লাগবে?
ভাইয়া পান্তা লাগবে?
আপনি চলে যান, আপনি উঠে গিয়ে পান্তা নিয়ে আসেন, তারপর আপনার সাথে কথা বলি। এখানে চলে যাবো। ওস্তাদ, ওস্তাদ কি অবস্থা?
যে স্বাদ ভাই,
এই তুমি মানে অ্যালার্জিক মরবো
কথাই কয় ফেলা, স্বাদ ভুলে যাবো না তো।
তারপরও আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে হবে তো।
এই যে বৈশাখের সময় যে ইলিশ পান্তা খাওয়ার যে একটা ফিল অসাধারণ, এটা কিন্তু সবসময় পাওয়া যাবে না। সবাই যে একসাথে বসে খাচ্ছি এর মতো মজাই নাই। দর্শকরা আসলে তাগরও দেবো কিন্তু।
অবশ্যই পর্যাপ্ত পান্তা আছে, ইলিশ মাছ আছে, চলে আসবেন।
পান্তা নিয়ে আসলাম, পান্তা খাওয়া ভাই
মানিক ভাই আর খাওয়া দেখলে আমার খাওয়া না, কেমন খায়
ভাই পান্তা আগে খাইছি ভাই।
আমি চলে যাব ভাই।
কেন?
আপনি যে আমাকে আমাকে টাইমে দিচ্ছেন না, দর্শককে টাইমে দিচ্ছেন।
আপনি বলেন, আপনি বলেন কি বলতে চান? আমরা বৈশাখের দিন আমরা পান্তা খাচ্ছি।
দর্শক ছাড়া আপনারা কি কিছু? দর্শক এখানে ক্যামেরা আছে মানে
ও দর্শক ভাইরা, এদের বছরের শেষের দিন বৈশাখী পান্তা বসাচ্ছি।
শুরু শুরু বছরের শুরু বছরের শুরু হুম হুম খান খান।
শুরু শুরু পান্তা খাচ্ছে দেন। পেঁয়াজ, মরিচ, ইলিশ মাছ।
পেঁয়াজ, মরিচ, ইলিশ মাছ
আমার মিলন কাকা আয়োজন করছে।
ও, এর মধ্যে কি মিলন কাকা ছিল না?
না,
না, মধ্যে
মানে আমার মিলন কাকা এম কে ভিলেজে আয়োজন করাচ্ছে সব শিল্পীদের পান্তা ভাত খাওয়াচ্ছে।
পান্তা ভাত খাওয়াচ্ছে,
হ্যাঁ, রেকর্ড।
বৈশাখের দিন ভাইয়া,
আজ বৈশাখের দিন। এই আমার আম্মা জান কি বলেন দেখেন, কি বলেন?
আজকে পহেলা বৈশাখ
পহেলা, পহেলা, হ্যাঁ পহেলা বৈশাখ এটা।
তো ঠিক আছে, হ্যাঁ আপনি খেতে থাকেন।
ডিস্টার্ব করেন না, খাবেন দেন।
তো চলে যাবো আমার প্রিয় ভাই মনির ভাই, কেমন আছেন ভাই?
মেলা ভালো,
মেলা ভালো আছেন।
পান্তা, ইলিশ,
পান্তা, ইলিশ,
এগুলি পেঁয়াজ,
ডাকো ডাকো, পান্তা পান্তা ডাকো,
মরিচ,
মরিচ। তো দর্শক বন্ধুরা, আসলে আপনাদের মিস করতেছি আজকের এই দিনে।
না না নেব না আমি ভাই, অর্ধেক নেব না হুম দাদা দাদা,
পান্তা ইলিশ
আলহামদুলিল্লাহ। আলু
কি বলে বৈশাখের দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখ,
প্রথম খাইতেছি পয়লা বৈশাখে প্রথম খাইতেছি পান্তা ইলিশ।
পান্তা ইলিশ এই প্রথম।
এমনি পান্তা খাইছি, কিন্তু কোনোদিন পান্তা ইলিশ এই পয়লা বৈশাখের জন্য খাইনি।
মানে এই পয়লা বৈশাখ উপলক্ষে আপনি কখনোই পান্তা ইলিশ খাননি?
না, এই
এই প্রথম।
ভাই সেম সেম, time panta ilish
আপনার same first time. তাহলে এই জন্যই তো দুজন একসাথে বইছেন।
না সেটা বিষয় না, তবে
কিন্তু আপনার চশমা আছে সেম, কিন্তু ওনার সেম চশমা নাই কেন?
পান্তা ইলিশ এখন সেম হলো না,
তা তো সেম হলো না, নাকের উপরে
এটা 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 স্টাইলের।
এইভাবে কেজন পরে কি খলিফা,
মিয়া খলিফা
আপনি চেনেন?
ও সরকার নাই আর
রিয়া কিন্তু চেনে না।
এই রিয়াপু কি আছে?
হাসান না ভাই, আমার মনে এমনিতেই খুব কষ্ট।
হাসাবো না, এই এখানে পান্তা নাই কেন?
ওটার জন্য না, ওটার জন্য না, এটার জন্য না।
এই পিস্টনের এখানে পান্তা নাই কেন? কি জন্য?
দেন না ভাত, আমি গল্পটা করিলে দেন, এই কটাই দেন।
অল্প কয়টা আরে অল্প কয়টা লেন।
ঘটনা হচ্ছে যে ওরে শান্তা, আজ তুমি কোনে জানেনি, কিন্তু খাবির বইছে চারটি পান্তা। ও শান্তা রে, মনে আছে শান্তা, তোমার কি মনে আছে ক্লাস সেভেনে থাকতে তুমি কি করেছিলে? সামান্য একটু পান্তা তুমি খাবির হয়েছিলে। আমি কইছিলাম যে তোর ইলিশ মাছটা আমাকে দে না, তুমি আমাকে দেওনি। শান্তা আজ দেখে কেম কে ভিলেজ পেন আমার কত দেশে পান্তা, আমি খাচ্ছি মন ভরি। শান্তা তুই যদি এই ভিডিও দেখে চাইস তোর স্বামী কবু জানামিন এই দেখো আজকে আমাকে দেহা দেহা করছে। শান্তা আমি পেট ভরি খাবো এখন দুপুরে পান্তা। <laughs> এটাই হলো হাসি আমার শান্তা।
শান্তার স্বামীও শুনবি কিন্তু।
হ্যাঁ ওর স্বামীকে আমি দেখিয়ে দেখে, ওর স্বামীকে ওখানে আছে, আমি ওকে শুনে শুনে বলবো।
ওর স্বামী ইয়াতে গেছে বিদেশ।
বিদেশ না না না, শান্তা স্বামী বিদেশ না, শান্তা স্বামী বাংলাদেশে
বাংলাদেশে আছে।
ভাই ভয় পায়, সে বিদেশি লোকদের ভয় পায়।
আমি কিন্তু পানি খাবো।
না, আমি কোনো লোকদের সাথে কথাবার্তা বলি না। আমার কথা যে আমি শান্তা শুনে শুনে বললাম, শান্তা আমি খাচ্ছি এবার পান্তা।
আপনার কাছে আবার আসবো না। আপনি আপনি আরো কিছু বলতে চান?
আমি কমনে যান, অবশ্যই।
আরো কিছু বলতে চান? ওস্তাদ, আপনার সাক্ষাৎকার কিন্তু নিতে পারে না এখনো, বলেন।
নিতে থাকে না। পান্তা দিয়ে খাচ্ছি, ইলিশ মাছ দিয়ে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, খুবই স্বাদ হয়েছে। যে রান্না করছে সেই স্বাদ খুবই স্বাদ হয়েছে।
পেঁয়াজ দাও।
আর মানে পান্তা রান্না করছে কিটা ভাই?
হ্যাঁ, পান্তা রান্না করছে হচ্ছে কাকা।
পান্তা রান্না করছে কিটা?
আমার তো কথা কওয়া হয় না, তুমি কও।
হ্যাঁ, তুমি চুপ করে দাও। তোমার হয়
কাকা তুমি কও।
একবার গরম গরম।
আমার আম্মাজান, একমাত্র আম্মাজান আমার শাশুড়ি আম্মা, হ্যাঁ, আপনার ভাবি হয়।
আমারে ভাবি। গরম গরম পান্তা রান্না করছে, খুব টেস্ট।
গরম গরম পান্তাই, পান্তা আবার মনে করেন রাত্রেই রান্না করা হয়েছে, বুঝতে পারছেন?
এই জন্য বেশি স্বাদ লাগতেছে ভাই।
এ ভাই একটু ঝোল দিবেন না পান্তার? ঝোল দেন, নিয়ে আসেন, ঝোল নিয়ে আসেন, আমার ঝোল লাগবে। কই জীবনে কোনোদিন আসলে আমার দিকে কোন ভাবে আসলি রে?
আমরা এখন চলে যাবো আমাদের প্রাণপ্রিয় কাকু মিলন কাকুর কাছে। কাকু।
জি কাকু, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
ভাইয়া একটা কথা বলি, আমার একটু বলেন না যাই এখানে খাবার দাও।
এই এখানে খাবার কোথায়?
তা যদি একটু পাইতাম।
দাও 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 দাও।
না না না,
দাও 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 দাও, বেশি করে দাও।
দাও, খাবার দাও
হ্যাঁ বেশি করে
বেশি করে দাও
দাও দাও।
এই না হলে শরীফ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো কাকু।
হ্যাঁ কাকু,
তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আপনার কিছু বলার আছে?
পয়লা বৈশাখ উপলক্ষে বলার আর কি, বলার একটাই না, আমরা অতীতের গ্লানি দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে নতুন বছরকে বরণ করে নিলাম যেভাবে আনন্দের সহিত। চাই যে এই আনন্দটা, এই ভ্রাতৃত্ব বোধটা, এই মন মানসিকতাটা যেন আমাদের সারা জীবন থাকে। আমরা সবাই মিলে সব সময় যেন মিলেমিশে থাকতে পারি, হাসি আনন্দের মধ্যে থাকতে পারি। দর্শক বন্ধুদের কাছে দোয়া প্রার্থনা করি, দোয়া চাই তারা যেন আমাদের জন্য দোয়া করে। তারা ইতিপূর্বে আমাদের যেভাবে
তো কাকা ব্রেক, এখানে আপনি থাকেন, অপেক্ষা করেন, আমার একটা ইম্পর্টেন্ট গেস্টকে তুলতে পারেন, আপনার কাছে আবার আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
থাকেন থাকেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে যাচ্ছি ফখরুল সাহেবের সাথে। ঠিক আছে ফখরুল দাদা।
হ্যাঁ দাদা,
দাদা তুমি এখানে পান্তা খাচ্ছ কেন? হ্যাঁ আমি তো দেখতেই পারি নাই।
হ্যাঁ
হ্যাঁ
এরা তুমি এরা
তুমি বলো এখন সুপ্রিয় দর্শককে কিছু বলো।
তো ভাই এরা এই পান্তা দিতে মিলন।
মিলন কি দিছে?
পান্তা।
পান্তা দিছে,
পান্তা, মরিচ, মাছ, পেঁয়াজ, এই দিয়ে
পেঁয়াজ।
পান্তা, মরিচ, মাছ, পেঁয়াজ।
আপনি ওনার কাছে বসেন তো, একটু বসেন।
কি হবো
কি বললি তুই? পান্তা?
হ্যাঁ হ্যাঁ। আসলে কি, আসলে সমস্যা কি, ওনার কথা তো আমি বুঝতেছি না মনির ভাই।
ও বলতেছে যে আমাকে পান্তা দিছে, মরিচ দিছে, পেঁয়াজ দিছে, মাছ দিছে।
কি ঠিক মনির ভাই যা কইছে ঠিক?
হ্যাঁ, পান্তা আলু মরিচ পেঁয়াজ।
পান্তা আলু মরিচ পেঁয়াজ।
তাহলে এগুলো মানে খায় কি আপনার ভালো লাগতেছে?
না।
ভালো লাগতেছে না? স্বাদ নাই?
না, স্বাদ নাই।
কে আপনার কি পছন্দ?
বন্ধু ভাত দই।
ওরে বাবা, ভাত আর গরু গোস্ত না?
আর দইও।
দই, এগুলো হলে আপনার ভালো হয়?
এটা ভালো হয়।
এই পান্তা টান্তা আপনার পছন্দ হয় না, তাই না?
না,
পান্তা টান্তা পছন্দ হয় না। তো এটাকে মনির ভাই?
ওটা আমার চাচাতো ভাই।
সুপ্রিয় দর্শক, এটা আমাদের গেস্ট মনিরের চাচাতো ভাই হয়, আমাদের সঙ্গে শুটিং দেখছে আর কি। তোমার সঙ্গেই তো আসছে ভাইয়া?
আমার সঙ্গে আসছে।
বিয়ে শাদী করছে?
হ্যাঁ।
ও না, বিয়ে শাদী করে
বিয়ে শাদী করে নাই। এটা
এই যে আমাদের
এ চোখ টিপ দেয়, এটা আবার, এটা তো বিয়ের বয়স হয়ে গেছে ভাই।
এটার তো বয়স হয়ে
এটার বিয়ের বয়স হয়ে গেছে, চোখ টিপ দিচ্ছে।
অভিযোগ।
এরে বাবা।
না ভাই, তাহলে আমি আর থাকবো না ভাই।
আপনি থাকেন না আসলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, তো বিদায় নাও।
আল্লাহ হাফেজ।
না না, দর্শকের কাছে হ্যাঁ,
ভাই যেমন প্যান, আমার পাতা প্যান, ডানা প্যান, রাইট দিবেন, তেন প্যান, আমার পাতা প্যান, ডানা প্যান, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, না না, আর আরো কিছু বলো তুমি। দর্শক দর্শকরা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
যত ভাই যেমন আছেন?
হ্যাঁ,
এই যে পান্ডা মজা, চিদি ওরম দি মজা হবে, ধান মাউ পান্ডা হবে, পান্ডা আন ভাত হবে, ধান ধরে পান্ডা মাছ মই দিও পাবি।
পান্তা মজা, পান্ডা পান্ডা ঠিক আছে।
ভাই বাড়া প্যান, রাইট আমার দাদা প্যান, পাতা প্যান, রাইট দিবেন, তেন হবেন, আল্লাহ হাফেজ।
ঠিক, চলে যাবো আমাদের এই প্রাণপ্রিয় আমাদের সেই মামা।
হ্যাঁ
হাত দেওয়া লাগবে,
এই পান্তার কার? হ্যাঁ, পান্তা এটা কার?
না ভাই, পান্তার
তো কাকু, চলে আসলাম আবার।
কাকু বলেন।
আপনি বলবেন, আমি শুনবো আর দর্শক শুনবে।
আসলে যা বলার তো ইতিপূর্বে বলেই দিছি, সেইটাই
সেইটাই না, আরো কিছু বলেন। ওই সেম you, এটা তো আর সেই পরীক্ষা না যে আপনি ওই লেহে দিলেন হয়ে গেল।
আর হয়ে গেল।
আসলে বলার কিছুই নাই কাকা, অতীতের গ্লানি দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমরা চাই যে যেভাবে আনন্দ ঘন পরিবেশে আনন্দ ঘন মুহূর্তে আমরা আজকের এই বৈশাখকে বরণ করে নিলাম, চাই আগামীতেও যেন এইভাবে আনন্দ ঘনভাবে দিন কাটাইতে পারি, সবাই মিলেমিশে থাকতে পারি, হাসি আনন্দ করতে পারি। আমাদের কারোর মনের মধ্যে যদি এখনও কোনো প্রকার ঝামেলা থেকে থাকে, গুণ থেকে থাকে, তাহলে আমরা যেন সেটা আজকের এই দিনের ইয়েতে আমরা সব ভুলে যাই। ভুলে গিয়ে আমাদের সামনের দিনগুলো আমরা সবাই মিলেমিশে একসঙ্গে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে যেন আগাইতে পারি। আমাদের সামনের ভবিষ্যতে যে দিনগুলো আসছে সেই
মানে এক কথা গেল বছর, মানে যে বছর চলে গেছে এই বছরের যত দুঃখ কষ্ট আছে,
মানে দুঃখ কষ্ট ঝই ঝামেলা যা আছে সবকিছু আমরা ভুলে যাব।
কি ভোলা সম্ভব?
সব ভুলে যাইতে হবে, ভুলে গিয়ে নতুনকে বরণ করে নিতে হবে।
আমি একটা কথা কই, আট বছর আগের কথা আমার মনে আছে, এটা আবার বলবো খাবা।
কোন? দেখছেন আট বছর আগের কথাই আপনার এই যে কাল লাগিনি মাটি সাপ, আল্লাহর কাছে দোহারি সেদিন মাটি সাপ হয়ে যায়, ঠিক আছে, কিন্তু সেটা হয় না।
খাচ্ছে ভাইয়া,
হ্যাঁ আজকে পরে চান্স আছে। বলেন।
আমি চাই আমার বিষে জ্বলিয়ে পুড়িয়ে আশেপাশের সকলেই পুড়িয়ে ছারখার হয়ে যায়।
আমাক বাদে আমি এখন বিয়ে শাদী করি নাই,
আমি এইরকম সাপ হতে চাই।
বিয়ে করার আগেই
এই ভাই, এই
ফুল ফোটার সম্ভাবনা নাই ভাই।
ভাই আপনি কি করছেন ভাই?
আমি আপনাকে বলে দেই
ভাই, কি খবর দুঃখের কথা, একই সাথে পড়েছি গেদালি কেবা করি বাড়ির সামনে যায়, আহারে কয় আলামিন গেদার দেখ বলে লিছি আর সিক্কির মারি ঢুকছে।
শোনেন আপনি তিরিশে পাও, তিরিশের পরে যা বিয়ে করবেন, তিরিশে পাও দিয়া পারা গেছে তো তিরিশ পার হলি।
তিরিশ পার হয়ে গেছে, কি আপু আপনি কি একমত?
না, আপনি খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন।
ফেলেন বলতেছি না, আমি বলতেছি ওনার ভাগ্য আছে এটা, পাগল ছাগল।
ও আপনি জ্যোতিষী নাকি?
না, আমি আল্লাহর উপর ভরসা করি কইলাম।
এ চাচা, এই তো আবার খেয়ে একাই খাচ্ছে, ঘটনা কি? আপনি তো
সামনে বছর আপনার বিয়ে হবে।
ভাইয়া
শিল্পী দেখলাম না, হুম পার্সোনাল দিয়েছেন নাকি এটা?
আমি একটা কথা বলি, এটা নিজের মানি দিয়ে কিনে নিয়ে আসছি।
বলেন। মানে কি?
ডলার।
ডলার
ডলার ছাড়া আমরা চলি না, বুঝছেন?
আমি নিজে সাক্ষী, ও পড়তেন টিয়া বাই করেছে ওই না, সরি, ও তো পড়
ওর সাথে আসার সময় আমি বলছি আলামিন তোমার যা লাগে খাও, আমি ডলার ভাঙিয়ে তোমাকে খাওয়াবো। কি বলো, সত্যি বলো?
মাথা শুয়ে করছে মিথ্যে কথা।
মাথা
মিথ্যে কথা, নিজের টিয়া দেখাই দিয়ে।
আমি একটা কথা বলি, আর আচ্ছা শোনেন,
আল্লাহর কি কোন ভাই?
অবশ্যই কাটতে হয় না, কিন্তু
আমি তাকে চল্লিশ টাকা তার আসার সময় ভাড়া দিয়ে দিছি, সেই ভাড়া নাইলে আমি বিশ টাকা করে করে নিছি, তো কি হয়েছে?
ও দুইবার বিশ টাকা রেলে চল্লিশ টাকা শোধ করেছেন?
একবারে চল্লিশ নেই নাই ভাই, এটা বলতে পারবেন না।
একবারে নেই ভাই,
চল্লিশ টাকা তো লেছে,
কিন্তু আমি তো একবারে দিছি,
তাও আধা ঘন্টার মধ্যে লেছে, বুঝছেন
ভাই? শোনেন, ও যে সময় আপনি চল্লিশ টাকা দিছে, আধা ঘন্টা ওই চল্লিশ টাকা খাটালি পরে না হলে পরে চার হাজার টাকা কামাই।
আস্তাগফিরুল্লাহ, আজকে আপনাদের মতো লোকের কারণে এটা ম্যাগ লাগায়।
আমার মতো লোক লয়, রিয়ার মতো লোকের জন্য।
টাকা মিথ্যে কথা কোন কেন?
কই ওই চল্লিশ টাকা খাটালি পরে রিয়ার চার হাজার টাকা কামাই হইতো।
আমি আমি কিন্তু একবার
শোনেন,
আধা ঘন্টায় বাবু, কোষ কি
আধা ঘন্টায় কাকা কিটা বলো?
সুপ্রিয় দর্শক,
ওই যে বসে লাগছিল,
আহ হইছি রে বসে লাগে,
মানে আল্লাহ বেড়াস।
আপু আপনি কি ওটা কি খাচ্ছেন?
আমি
হুম,
এটা ওটা ওটা আমাকে ওটা বলেছে।
আমি খাচ্ছি ঠ্যাং,
ঠ্যাং,
হুম, ইলিশ মাছের ঠ্যাং।
ইলিশ মাছের ঠ্যাং,
ইলিশ মাছ কিন্তু ঠ্যাং হয়।
ইলিশ মাছের ঠ্যাং কাউকে দিব না, টাকায় লাভ নাই।
কাউকে দিব না।
যদি কোনোদিন সে ভালো করে রান্না করে তাহলে খাবা।
তো আমরা চলে যাবো এখন পিস্টন আলামিন ভাইয়ের কাছে। ভাইয়া আপনি অনেকক্ষণ কিন্তু ডিস্টার্ব করি নাই।
ডিস্টার্ব কে করবেন?
হুম
ঘটনা হচ্ছে ভাই শোনেন, সত্যি কথা বলি, এই বৈশাখের দিন ছোটকালের কথা মনে পড়তেছে, বুঝছেন?
হুম হুম ভাই আমি একটু ওই যে আপনার মাংস না এটা কি ইলিশ মাছ খাবো, এই যে দর্শক।
মাছ লেন, সমস্যা নেই, কারণ ওইটুকু লেন, ওইটুকু না।
হ্যাঁ
আমি ইলিশ খাইনি, ওই সাধারণত ধরেন আমার কাটা বাঁচতে তিন দিন লাগে, এই জন্য আল্লাহ আল্লাহ করি আস্তে আস্তে খাই।
হুম
মনে আছে একদিন,
না এটা খাওয়ার কাহিনী আছে, আপনি কেন খেলাম আমার জন্য যেটা বরাদ্দ আছে সেটা আমি খাবো না, এটা পার্সেল হয়ে যাবে।
কেন এটা কার জন্য লেন? ওরে ছোট লোক, প্রয়োজনে দেবো না একটা কিনি
অপমান করলে যে
না আসলে ফুরো গেছে,
ইলিশ। আচ্ছা আচ্ছা,
সেই লোক প্রচুর পরিমাণে অভিশাপ দিবি যদি এই পার্সেলটা না দেওয়া হয়, ঠিক আছে।
সেই অপমান করছে।
এত এত ভালোবাসেন তাকে,
আর সে না এটা হচ্ছে এটা ভালোবাসা না,
ওই টানছে, ওঠ ওই গার ধরে মনে হয় তাড়াতাড়ি
ভালোবাসা না,
এটা হচ্ছে হলো আন্তরিকতা, আন্তরিকতা, ঠিক আছে।
আন্তরিকতা। জি আচ্ছা, লিজান সমস্যা নাই, লিজা তাক দেন, সে খাক, বুঝেছেন? আমি দোয়া করি, হাজারো দর্শক ভাইদের জন্য দোয়া করি, আমাদের টিমের অনেক মানুষদের জন্য দোয়া করি, বছর না ঘুরতেই যেন তাদের কোলে দুই চারটা সন্তান হয়, আমি এই দোয়াও করি, সমস্যা নাই ভাই।
আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি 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 বললাম, আমি মনতেন দোয়া করে দেবো, আল্লাহ আল্লাহ মালিক, তুমি কার দ্বারাই কি করো জানি না, তবে আমি চাই যাদের উদ্দেশ্য করে বলতেছি তারা একবারে পিট পিট জিন চারটে ছেলে সন্তানের বাবা হয়, চারটে মেয়ে চাইলাম না, সাবাল নিয়ে আসবি, বেটার বাবু নিয়ে আসবি, ঝাঁটার বাড়ি খাবি, আমি তো এটাই চাই।
হ্যাঁ কে? ও মানে সাওয়াল বিয়ের বেটার বয়সে পরে বেরোতেন সেই
তার মানে তোর বউ তোর মা জাটার বাড়ি নেই।
নাউজুবিল্লাহ মিন সালে, এমন মেয়ে এখনো তৈরি হয় নাই। ওগো শোনা, তুমি ক্লাস এখন বর্তমানে ক্লাস টু তে পড়ে, হয়তো বিয়ের যতদিন ফুল ফুটবে আমি তো তোমাদের সবাইকে দাওয়াত দেবো, ঠিক আছে? অবশ্যই শোভা তো নাচবেই, কারণ সে আমার না ক্লাস টু তে পড়ে, বুঝতে পেরেছো?
ইন্টারটু thank you.
নাচার জন্য এটা এই নায়িকাকে নেবেন,
হ্যাঁ হ্যাঁ, ওকে নেবো,
আমি ওর বিয়ের প্রথম যাত্রী হব, ওর না কোনে পক্ষ হব আমি, ও দুলিভাইকে হাত ধোয়াবো,
বরযাত্রী হবে।
দুলুভাইকে হাত ধোবেন
ওর বউ আমার বোন।
তাই।
ওরে সি দেখছেন টিয়া পয়সা ধান্দা কিরম দেখছেন।
ইরে আল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা অনেক সময় মজা বিনোদন করে থাকি, আসলে পুরাটাই হচ্ছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর বিশেষ করে যেহেতু আমাকে সবাই বিনোদনের রাজা বলেন, সেক্ষেত্রে বিনোদনের রাজা হিসাবে আমার অনেক কিছু বলতে হয়।
ভাইয়া সেকেন্ড দিচ্ছে না।
হ্যাঁ বসেন, পাশে বসেন না কারি খান।
হ্যাঁ,
এই যে শেষ, খাতাম।
আমি এর আগে একবার লোককে দিছি, লোককে দিয়ে একটু খাইছি।
হুম, নিজের তা খাইছে, খাই আবার টকি মারতেছে, অসম্ভব বিষয়।
কত দূর থেকে কত দূর থেকে আসলাম খাইতে। এরই নাম হচ্ছে কিরপন আলামিন।
কাটা কাটা বিলে না
ফুট, এই যে আমাকে না দেন,
এ ভাই তুই তুই খাইস না ভাই, তুই কন্টেন্ট
ভাই, এই জন্য আমি আস্তে খাই। আপনি জান তো আসলে এর
না, ও
খাইস না দিয়া দে।
আগে কিন্তু ভাই একদিন দুপুর বেলাতে সারা দিন মানে আমি মাছে খুব কাঁচা, আমি এই জন্য আস্তে আস্তে খাই মাছ।
ও আপু ওকে ডিস্টার্ব করেন না, ওকে ডিস্টার্ব করেন না।
যান ভাই চলে যান, আমি টুকটুক করে খাই।
তো ঠিক আছে ভাইয়া, আপনি টুকটুক করে খান, আপনার সাথে অন্য কোনো জায়গায় দেখা হবে, মারপিটির জায়গায় দেওয়া হবে, জেনে চুরি চারটা হরে ধরা পড়েন সেনেই দেওয়া হবে।
জি শুনেই দেওয়া হবে।
ভালো থাকবেন ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বিদায় নেব চৌধুরী মিলন কাকুর কাছ থেকে। কাকু কাকু কাকু
বলেন।
বিদায় নেন।
আরে বাবা, আমার কাছ থেকে বিদায় লওয়া লাগবে কে প্রতিদিন?
হ্যাঁ, পয়লা বৈশাখের উদ্দেশ্য যেহেতু আমরা আসলে আমরা কি বলবো, উপস্থাপকই বিদায় নেয়, ঠিক আছে, আপনি সব কন্টেন্টে উপস্থাপকের দায়িত্ব পালন করেন, তো এই ব্লকেও আপনি করলেন, সমস্যা কি?
উপস্থাপকের আসলে কিছুই নাই, আর বিদায় নেওয়ারও কিছু নাই। দর্শক বন্ধুদের কাছে দোয়া চাই, দর্শক বন্ধুরা দোয়া করবেন আমাদের জন্য। আমরা আসলে বলারও কিছু নাই, বিদায় নেওয়ারও কিছু নাই। এই নতুন বছরের নতুন একটা দিন, এই দিনটা যেমন হাসি আনন্দে কাটাইলাম, আশা করি আগামী পুরা বছর সারা বছর এভাবে হাসি আনন্দ কাটাইতে পারবো। আজকে যেরকম সবাই একসঙ্গে মিলিতভাবে খাবার খাইলাম, এরকম সব সময় যেন আনন্দ উল্লাস করে আমরা একসঙ্গে খাবার খাইতে পারি, আনন্দ বিনোদন করতে পারি, এই দোয়াই চাই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, আমাদের দর্শক বন্ধুদের যেন সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন। দর্শক বন্ধুরা যেন গত বছরের চেয়ে ডাবল ডাবল পরিমাণ সাপোর্ট করে, আমাদের ভালোবাসা দেয়, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষের শুভেচ্ছা।
শুভেচ্ছা। তবে আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা এবং প্রত্যাশা কামনা করে আমরাও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।